আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সেই মাকড়সা বাটিক বা বিজলি বাটিক কালেকশন নিয়ে, সেমি কিং সাইজের সবগুলো কালার আমি আপনাদেরকে আজকে দেখাই দেবো। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতে ভিউয়ার্স, কোনো কার্পণ্য নয়, সরাসরি দোকান চলে আসা দেখে শুই না বুঝা নিয়ে নেবেন। আর যারা একমাত্র দোকানে আসতে পারবেন না তাদের জন্যই থাকবে আপনার অনলাইন সার্ভিস, তাদের জন্যই থাকবে অনলাইন সার্ভিস। দেন খুবই সুন্দর ধামাকাদার সেই সুপার ডুপার ভাইরাল সিংহ কালারের কালেকশন, হোম টেক্সের চাদর না, এটা হলো বাটিক চাদর, এটা হলো বাটিক চাদর। মাথা নষ্ট হয়ে যাবে কালেকশনগুলো দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইন অর্ডার করতেন। বালিশের কাপড়টা দেখায় দাও। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দাম মাত্র 350 টাকা। যেই সমস্ত ভাই ও বোনেরা চাদরগুলো নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। এখন দেখা দেবো অসম্ভব সুন্দর সেই ম্যাজেন্ডা কালারটা দেখেন, খুবই সুন্দর কালেকশন। যারা এই দেখেন অসম্ভব সুন্দর কালারটা দেখেন, অসম্ভব সুন্দর, প্রতিটা কালারই জাস্ট অসম্ভব সুন্দর, just wow, just looking like wow, মাথা নষ্ট কালার। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন ভিউয়ার্স, যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। বালিশের কাপড়টা দেখা দাও, দাম মাত্র 350, 350, 350। হ্যাঁ রাখো। এখন দেখাই দেবো অসম্ভব সুন্দর সেই ভাইরাল কালারটি। সমগ্র বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি ভিউয়ার্স। আমি আবারও বলছি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হলো আপনার একটা বাঙ্গি কালারের মতন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন দাম মাত্র 350, 350, 350। মাথাটা একদম নষ্ট হয়ে যাবে কালারটা দেখলে, মাথাটা একদম নষ্ট হয়ে যাবে। বালিশের কাপড় দেখা দাও। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন আপনার বালিশের কাপড় থাকবে পুরোপুরি সেলাই করা, সেলাই করা, সেলাই করা, বা বালিশের কাপড় থাকবে ফ্রি। এখন দেখাই দাও অ্যাশ কালারই দেখেন, খুবই সুন্দর ডিজাইনের ভিউয়ার্স। প্রতিটা কালারই অসম্ভব সুন্দর, প্রতিটা কালারই অসম্ভব সুন্দর। এটা হলো সিলভার গোল্ড বা সিলভার অ্যাশ কালার, যে যেভাবে বলতে পারেন, যার যেভাবে সুবিধা নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece, 7 piece, 10 piece, sorry 1 piece দিতে পারবেন না, মিনিমাম অর্ডার করতে হবে 3 পিস, মিনিমাম অর্ডার করতে হবে 3 পিস। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দাম মাত্র 350, 350, 350। বাটিক চাদর, বাটিক চাদর দেখেন খুবই সুন্দর কালেকশন। বালিশের কটা দেখায় দাও, ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেবেন। আর যদি আমার দোকানে আসতে চান সরাসরি চলে আসবেন স্ক্রিনশট রেখে, অথবা যদি আপনার দেরি হয় তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দেবেন নিজের পার্সোনাল প্রোফাইলে, তাহলে কিন্তু আপনারা সহজেই আবার যখন দরকার হয় আমাকে খুঁজে পাবেন, তাহলে আর কোনো হতাশ হবে না। আর ইসলামপুর আইসা যদি আমাকে চিনতে বা খুঁজে পেতে কষ্ট হয়, জাস্ট গুগলে ম্যাপে চলে যাবেন, চয়েস ফেয়ার এবং Tuhin's world লিখে সার্চ দিয়ে দেন, সাথে সাথে আমাকে ইনশাল্লাহ পেয়ে যাবেন, কোনো দেরি হবে না। এটা বাড়ছে, এটা বাড়ছে আমার একটা, কোনো দেরি হবে না, 11টা পার্সেল গেল সব মিলিয়ে। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আমি সবসময় বলে থাকি আপনারা আইসা দেখা শুই না নিলেই সবচেয়ে ভালো হয়। তারপরেও যারা আসতে পারবেন না তাদের জন্যই থাকবে অনলাইন সার্ভিস, তাদের জন্যই থাকবে অনলাইন সার্ভিস। খুবই সুন্দর কালেকশন, বালিশের কভারটা দেখাই দাও। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র 350, 350, 350। ভিউয়ার্স, অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আমরা কিন্তু সামান্য কিছু অ্যাডভান্স নিয়ে নিই, কারণ এতে না হলে আমাদের লাভ খুব সীমিত, প্রোডাক্টটা যদি ব্যাগ আসে আমাদের প্রচুর লস হয়। এই দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমার প্রোডাক্ট নেওয়ার পর যদি আপনাদের পছন্দ না হয় আর যেভাবেই নেন, আইসা একদম সাথে সাথে কিন্তু আপনারা টাকাটাও ব্যাগ নিয়ে নিতে পারবেন। আর যদি একটু দেরি করে বলেন সেক্ষেত্রে টাকা ব্যাক দেওয়া যাবে না, আপনাদেরকে আমরা তখন দেবো প্রোডাক্টের পরিবর্তে প্রোডাক্ট। আর আপনারা যদি অনলাইনে সার্ভিস নিয়ে থাকেন সেই ক্ষেত্রে রাইডারের কাছে ব্যাগ সাথে সাথে দিয়ে দিতে পারেন। আর অবশ্যই চেক করে নেবেন, অবশ্যই চেক করে নেবেন, কারণ আমরা শত শত প্রোডাক্ট সেল করি, দু একটা অনেক সময় প্রবলেম থেকে যেতেই পারে। এই দেখেন আমার বালিশের কভার পুরো সেলাই করা, খুবই সুন্দর ডিজাইন। পরবর্তী কালারটা দেখাই দাও। এখন দেখাই দেবো টিয়া কালার, অসম্ভব সুন্দর সেই টিয়া কালারটি দেখাই দেবো। নিতে চাইলে জাস্ট স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে নক দিবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু একদম ডোর টু ডোর বা হোম ডেলিভারি করে থাকি। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট, একটু সুন্দর ধরো, হয় নাই, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ রাখো, বালিশের অর্ডার দেখা দাও। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার, বালিশের কভার কিন্তু থাকবে সেলাই করা, দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু দেশ এবং দেশের বাইরে অলরেডি চলে গেছে। লন্ডন, দুবাই, ইটালি, তারপর আপনার প্যারিসে, ইন্ডিয়াতেও সরাসরি এসে কিন্তু আমাদের প্রোডাক্ট নিয়ে গেছে। ইন্ডিয়াতে সরাসরি এসেও কিন্তু আমাদের প্রোডাক্ট নিয়ে গেছে। ভিউয়ার্স, অসম্ভব সুন্দর সেই ভাইরাল কালারটি। যারা এই কালারগুলো নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। প্রতিটা ডিজাইন দেখলেই কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাবে, কোনো মন খারাপ করার কোনো কারণ নাই, একদম 100% রং করে। হ্যাঁ ঠিক আছে, এবার সুন্দর আছে। যারা নিতে চান ভিউয়ার্স সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। ভিউয়ার্স, যারা, আমি আবারও বলছি, যারা অল্প পুঁজিতে স্বল্প পরিসরে ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বালিশের কভার দেখেন। এছাড়াও কিন্তু আমার কাছে পাবেন লোন, বাটিক, জয়পুরি, হোম টেক্সের চাদর, অসম্ভব আইটেম। ব্যবসা করার জন্য যা দরকার সব কিছু কিন্তু আমার কাছে পেয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।